সম্পর্কের মধ্যে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে যায় সেই সম্পর্ক এখন আসে এই তৃতীয় ব্যক্তি ব্যক্তিটা আসলে কে ঢুকাইছিল হিরো আলম রে মধ্যে হিরো মেয়েটা আপনারা সবাই জানেন মিথিলার বিষয়ে মিথিলাকে নিয়ে যখন হিরো আলম দ্বন্দ্ব ঝামলা চলাকালীন কিন্তু আমি যখন রিয়াসের সাথে কাজ করি সেটা আসে মেনে নিতে পারে কিন্তু সে কিন্তু সংসার শুরু করে দিয়েছিল তখন সে সংসার করা শুরু যে বিষয় আপনারা বিগত দিনে খেয়াল করছেন হিরোর মাসে আমার সম্মান সে আমার সম্মানের দিনে সে কখনোই তাকে না আমাকে যত পারে সে হেয় কত ঘন হেও করার চেষ্টা করে

এবার আসেন সে ফার্স্ট টাইম যে কটের বিষয়টা যে বলেছিল বাসার মধ্যে আমার আসার মধ্যে সে ফ্যামিলি বাসা আমার ছোট বাচ্চা আমার ভাই আমার ভাইয়ের বউ আমার বোন বোনের বাচ্চা এইগুলোর মধ্যে কি কখনো কট হয় আপনার আপনাদের কলে কি আপনাদের বাসায় যায় না যায় তো তাই না তাহলে বাসায় গেলে ফ্যামিলি বাসায় কি কট হয় বলেন কট ছিল না সে কিন্তু কট বানাইছে সেটাকে আমার সম্মানের নিয়ে সে খেলেছে এত কিছুর পরও এত কিছুর পর আমি যখন হিরোনের কাছে ব্যাগ গেলাম আপনারা দেখছেন সে আত্মহত্যা করার চেষ্টা করেছে আত্মহত্যা করার চেষ্টা করার পর যখন আমি তার কাছে ব্যাগ দিলাম গিয়ে দেখি সে আগে আগের সে পরিবর্তন হয়নি তার মধ্যে যে পরিবর্তনটা আমি আশা করে গিয়েছি কিন্তু সেই পরিবর্তন আমি পাইনি তার আমি গিয়ে দেখলাম সে মিথিলার সাথে সেই কন্টিনিউ কথা বলে আবার সে মিথিলা তো গেল এর মধ্যে আবার ইতি ইটি কেও যোগাইছে সে ইতি সাথে সে কম্বিনো কথা বলে আমি একদিন ইতিকে ফোন দিয়ে বললাম যে দেখো আমরা তো মিলে গেছি তোমাদের ভিডিও তো আমাদের দন্ডর মধ্যে পড়েছে তোমরা তো ভিডিও বানিয়েছ এমন না মিউজিক ভিডিও বানাইছো এমন না তোমরা বলছি মুভি বানাইছো দোস ইনভেস্ট করছো তোমরা মোবাইল ধরে ভিডিও বানাইছো এই সব ভিডিওগুলো আছে ল না সে আমাকে বলে এই কথা বলার তুমি তখন আমি আরুণকে দিয়ে না আরুণ তুমি বল আলমকে সে এই ইতিমেয়েটা বলে আপনার সাহসই কিভাবে ভিডিও করতে বলার আপনার সাহসই কিভাবে আমাকে সে বলে হ্যাঁ আপনি একটা বারের মেয়েটা সেটা ভাইয়া ইতি নিয়ে আমি একটা কথা বলেছি আপনার এখন খোঁজ নেন এই ইতিমেয়েটা এখন বার ডান্সার আল্লাহ বা ছাড়টা কিন্তু ছেড়ে দেয় আমাকে ছোট করে আমার আমাকে ছোট করেছে এখন আমাকে যেই যেই জায়গায় কথা বলছে সে সেই জায়গায় পৌঁছে গেছে সে এখন বাড়ি গিয়ে ডান্স করে আপনারা কোচ দিয়ে দেখেন সে এখন বার ঠিক আছে তো কাউকে কখনোই ছোট করতে নেই আমাকে সে ছোট করতে চাইছে আল্লাহ বা তাকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে আচ্ছা আমি অনেক কথাই বললাম আর আমি এখন বর্তমানে কিন্তু আল্লাহকে ডিভোর্স করেছি আমরা এখন সব কোনোই আলাদা আছি আর আমিও একটা স্টাটেজ দিয়েছে দেখেছি যে রিয়া মনির গয়লফ্রেন্ড ম্যাথ ওদিকে যেখানেই পাবেন সেখানেই গণ ধরে দিবেন কেন কি করেছিলাম দেশের কোনো ক্ষতি করেছি নোম আমার কারণ ক্ষতি করেছি দেশ বিরোধী কোনো কাজ করেছি না করি নি সংসারে বনা করেনি আমি তাকে ডিভোর্স করেছি আমি যথেষ্ট আলাল একটা মেয়ে আমি আমার ভালো বুঝবো আমার মনে হয়েছে আমার কোয়ালিটি হিসাবে আমার কলেজ হিসেবে বেস্ট রিয়াচ্ছি আমি গিয়েদের সাথে যে কোনো জেলায় গিয়ে কাজ করলাম আমি আশা করি এখানে আমি কোন অপরাধ আচ্ছা আমরা একটা প্রশ্ন করতে পারি আচ্ছা আমার প্রশ্ন হলো যে আপনি তো যখন কক্সবাজার গেলেন তখন তো হিরো আলমের ইনস্ট্যান্ট ওই টাইম ওয়াইফ ছিলেন তো আসলে হিরো কি জানতো যে আপনি রিয়াজকে নিয়ে কক্সবাজার গিয়েছেন আসলে আবার বলি এই আমি কিন্তু বলেছি যে ওর সাথে আমি গিয়ে দেখি সে আগের কি আছে তখন আমাদের মধ্যে সে কিন্তু এর ওয়াইফের সাথে ভিডিও করেছে প্রতিজ্ঞা করে ইতির সাথে সে কখনোই যোগাযোগ করবে না সেখানে সে আমি তার একটা চুল কাটিং দিয়েছে আপনারা দেখবেন এই যে এদিক থেকে চুল কাটান সে চেয়েছে এই ভিডিও আগের বলে চালিয়ে দিবে কিন্তু না তার তো আমি চুল একটা কাটিং দিয়েছি সেই কাটিং চুল সহ সে ভিডিও করেছে ইতির সাথে বললাম যে আপনি কেন ভিডিও বানাইলেন সে কোনো সচেতন দিতে পারি ঠিক আছে আপনি আপনার মতো আমি আমার মতো আমি একটা কাজে কক্সবাজার গিয়েছি গিয়ে সাথে আমার দেখা হয়ে গিয়েছে সেখানে সে কটনাটক করেছে যেহেতু সে কটনাটক করেছে আর আমি আশা করি আমি কোনো খারাপ মেয়ে না খারাপ মেয়ে বলে সে বিভিন্ন লোকের সাথে আমাকে কট দিত কিন্তু সে কিন্তু বিভিন্ন লোকের সাথে আমাকে কট দিতে পারে আমার কোয়ার্টিস্ট আমার কলিগের আমাকে বারবার এই কট কট বলছে আমি আমি আশা করছি আমাদের মধ্যে ভালো লাগা ভালোবাসা হয়ে গেলে আমরা বিয়ে করি আচ্ছা আপু বিষয়টা হল যে আপনি কিছুদিন আগে আলমবার সাথে ঝামেলা হলো ঝামেলা হওয়ার পরে আবার একসাথে মিশলেন মিশার পরে আবার হঠাৎ করে আপনি আলমকে আবার এখন ডিপোজ দিয়ে দিলেন আশা না যে বিয়ে করার তিন মাস পর না গেলে নাকি ডিপোজ করা যায় না এই ব্যাপারটা কি আপনি জানেন নাকি এখন ডিপোর্স হয়ে যায় কিন্তু সে কখনোই কিন্তু বলেনি যে আমি রিয়ামনিকে তালাক দিয়ে দিয়েছি সে বলেছিল তালাক দিয়ে দিবে বয়কট বলেছি তালাক দিয়ে দিব সে কিন্তু তালাক দেয়নি আমার আচ্ছা আমার একটু প্রশ্ন সেটা হচ্ছে যে আপনার আর ম্যাচ ছবি নিয়ে যে ঘটনাগুলো আমরা যখন দেখি সামনে আসে বা হিরোলমের সাথে আপনার সাথে যখন দ্বন্দ্ব তৈরি হয় আমরা তখনই জানতে পারি আপনাদের মনে মনে ডিভোর্স হয়েছে ঝগড়া হয়েছে

এবং দর্শক দেখতে দেখতে তিক্ত আমরা বিভিন্ন কমেন্টসে পাই সেই ক্ষেত্রে হিরো আপনাকে বেশ কয়েকবার তালাক দিবে বা দিয়েছে শুনেছি আপনিও দিয়েছেন এখন পর্যন্ত কোনো প্রমাণ গণমাধ্যমে আসছে কিনা বা আপনাদের কাছে আছে কিনা সত্যতা যে আপনি সত্যি হিরো আলমকে ডিভোর্স দিয়েছেন নাকি কয়েকদিন পর আবারও এসে বলবেন যে না হিরো আলমকে আমি ডিভোর্স দিব বলেছি আমি দিই নাই যদি প্রমাণ থাকে আপনি প্রমাণটা দেখাবেন আমি হিরো ডিভোর্স করে দিয়েছি আমার পেপারস অ্যাকাডেমিক পেপারস দিয়েছি এবং আইনিভাবে কাগজপত্র জমা আমি এবার ফাইনালি

সম্পূর্ণ তৃতীয় ব্যক্তি ঢুকাইছে এই যে মিথিলা নামের মেয়ে এক নাম্বার হচ্ছে মিথিলা নামের মেয়েটার জন্য আমি সংসার করতে পারবো না সারা সে অশান্তি করবে আমাদের মধ্যে আর দ্বিতীয়ত ইতি চৌধুরী এই তিন আমার মেয়েটা এই আমার কথা শুনেনি তারা লুকায় লুকায় দেখা করে ভিডিও করে যেটা আমি না করেছি সে শুনেনি এই দুইটা ব্যক্তির কারণে আমি তার সাথে সম্পর্কটা শেষ পরবর্তীতে আপনি তার তার কাছে আবার গিয়েছে একটু ব্যাখ্যা আমাদের তো তখন তালাক হয়নি আলম বলেছিল আমাকে তালাক দিবেন কিন্তু তালাক দেইনি যেহেতু সে আমার হাজবেন্ড ছিল সে অসুস্থ <coughs> <obey> <laughs> <much> <tis> <intentar>

আমরা কেউ বিরুদ্ধে আর বাজে কথা বলবো না সে আমাকে এটা বলেছে আমি সেটা ভিডিও করে রেখেছি রেকর্ড করে রেখেছি আশা করি সে ভবিষ্যতে আমাকে নিয়ে আর কোনো বাজে কথা বলবে এখন আপনাকে নিতে না আর সম্ভব নয়

আমাদের একটা প্রেমের সম্পর্ক ছিল আমার ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে আমি তাকে বিয়ে করেছিলাম আমার ফ্যামিলি কেউ মেনে নেয়নি এটা আমার বংশের মধ্যে মিডিয়াতে খুব কমই লোক আছে তারা সবাই চাকরিজীবী চাকরি করে ঠিক আছে তো আমার ফ্যামিলি থেকে কেউ মেনে নেয়নি মিডিয়ার মধ্যে আমি কি সাথে জড়ে আমার আমি সবার বিরুদ্ধে গিয়ে তাকে বিয়ে করেছি এটাও তাকে বুঝাইছি দেখো আলো আমি কিন্তু সবার বিরুদ্ধে গিয়ে তোমাকে বিয়ে করছি আমি চাই না তোমাকে ছাড়তে সংসারটা করতে চাই আমি তার তিন নাম্বার ওয়াইফ ছিলাম এটাও বুঝাইছি কিন্তু সে চার নাম্বার বিয়ে করে

আমি একে মিডিয়াতে কেমন হতে পারে আপনাদের সাথে আমি পরিচয় করে দিয়েছি কিন্তু সে কিন্তু বগুড়াতে অলরেডি সে সংবাদ সম্মেলন করেছে বা সাংবাদিকদেরকে কথা বলেছে তখন তারপর ভাবুন যে হ্যাঁ আমি যেটা বলছি সেটা তো সত্যি তাহলে আমি প্রমাণ করে দিই মেয়েটার সাথে কথা বলে কিন্তু এই মেয়েটাকে আমি কাছে টেনেছিলাম ভাষায় রেখেছিলাম আশ্রয় দিয়েছিলাম এটাও আমার ভুল ছিল যদিও আমার ভুল ছিল এই মেলাই শেষমেশে আমার আমাকে আমার অনেক ক্ষতি করেছে আমার বিরুদ্ধে খুব কথা বলেছে

যেতে মেডিকেল হয় সেই ক্ষেত্রে যেখানে আমাদের সম্পর্কটাই নেই এখন মেডিকেল করার প্রশ্ন আসছে কেন ঠিক না তো ডিভোর্স করেছি এখন এখন তাকে ডিভোর্স করেছি মেডিকেল করার প্রশ্ন আসছে না আমি যদি স্ট হই আমার আমার সাথে যদি কেউ অন্যায় করে তার বিরুদ্ধে আমি আমি ব্যবস্থা নিব তাই না মেডিকেল করার কোনো প্রশ্ন আসছে আচ্ছা যখন আপনি হিরণমের স্ত্রী ছিলেন সেই অবস্থায় ম্যাক্সোবির সাথে আপনার অবৈধ সম্পর্ক ছিল হিরণমের দাবি সেই সূত্র ধরে বলছে

এখনো রিয়াম আপনি আপনি করে কথা বলছেন এবং কোনো জন বয়স আপনার বড় আপনার বড় বোন কে আপনি বিয়ে করছেন সম্মান দিলে সম্মান পাওয়া যাবে আপনি বললে কি সে বড় বললে কি আমি আমার কে আপনি বলবো এটা তো ওনার সাথে এখন আপনারা দেখেন আমরা যদি এক জায়গায় ফুচকা খেতে চাই সেটাও আলম সবাই প্রকাশ করে কট হিসাবে যদি আমরা ঝামলিও খাই সেটাও আলম কাছে বিষয়

আপনার ইতি আর আলম দুজনে ভিডিও করতে গেছে এই যে আমার এত ঝামেলা হলো মাই খেলাম আমি তারপর মাথা ফাটলো আমার মিথ্যা অবাদ হইলো আমার আমার ফেসবুকের পেজ হারাইলো আলম আমাকে হুমকি দিল দেশের মানুষের কাছে আমি কালার হইলাম তারপরেও আমি চিন্তা করলাম যেহেতু আলম এত পাগলামি করতেছে ওনাকে ভালোবাসে আমি ওনাকে বুঝায় শুনে আলমের কাছে আমি বলছি যে আপনার যদি কেউ ভালোবাসে তাহলে আলম ভালোবাসে আপনি চলে যান সমস্যা নেই আমার প্রবলেম হচ্ছে তো আমি আমারটা দেখে নিব আলমের কাছে পাঠিয়েছি আলম কি করলো কোরআন শরীফ ছুঁয়া তাকে ওয়াদা দিল একটা আর সে করলো আরেকটা এখন উনি যদি আপনাদের বোন হতো আপনি কি আলমের কাছে পাঠাইতেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আলম ওনাকে রাইখা আমার এক তাইফের সাথে দেখা করে উত্তর আঠারো নম্বর সেক্টর বিভিন্ন হোটেলে নিয়ে যায় আমি শুনছি তারপর বিভিন্ন সাথে আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে উনি ভিডিও বানায় দেখেন আপনারা আপনার তো এক্স ভিডিও গুলো অসুবিধা কি যার করতে পারে আপনার জলে কেন তার প্রতি <laughs> <or> <Caucasian>

বা হিরো আলমের সঙ্গে একটা মেয়ে গিয়েছিল ওই মেয়েটি ম্যাক্স অবির মাথায় বাড়ি মেরে মাথা ফাটিয়ে ফেলেছে আপনি পিছিয়ে পিছিয়ে গাড়িতে উঠে গেছেন এটা দেখে পাবলিক আপনার বুদ্ধি নিয়েছে আপনি হিরো আলমকে না ম্যাক্স ওবি ভালোবাসেন অ্যাকচুয়ালি পরবর্তীতে যখন আপনার মিলেছেন না যদি ভালোই বাসতাম আমি কিন্তু হিরো পাইনি আপু আমি একটু

মোবাইল yes. নিজ yes. yes.